এই মাত্র এক সেকেন্ড হয়েছে না, এই মাত্র প্রাইভেট কারটা একবারে বিশ্ব বিশ্ব রোড নূরজাহানের সামনে ইউটার্নের ভিতরে একবারে শেষ করে লাইছে ভাই। বাচ্চা কাচ্চা ও একেবারে আল্লাহ, প্রাইভেট কারটার তলটা মনে হয় আল্লাহ ভালো জানে। এই প্রাইভেট কারটার তলে মানুষ আছে ও আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো। গাড়িতে তলে আছে, তলে আসেনি, কিচ্ছু নাই ও, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই একবারে। একটা সিএনজি প্রাইভেট কার, এটা তাহলে কজন আছে জানি না, সঠিক জানি না। আল্লাহ, আল্লাহ তুমি ভালো জানো, আল্লাহ তুমি ভালো জানো। প্রাইভেট কারের নাম্বারটা এটা ঢাকা মেট্রো তেতাল্লিশ একত্রিশ বিয়াল্লিশ। এটা নিচে আসেনি। ও আল্লাহ, ভিতরে এ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। প্রাইভেট কার তলা আল্লাহ। বিশ্ব রোড নূরজাহানের সামনে ইউটানে পল্লী বিদ্যুৎ সামনে সিএনজির ভিতরে একেবারে একটা লোক আছে এটার ভিতরে। আরে আসেনি, জীবিত নি, জীবিত নি, এটা তলে আটকে রয়েছে, সিএনজির তলাতে আটকে রয়েছে।
Jono Pulse, your voice, our pulse.